দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেউ ভিডিওটা টান দিবেন না, দয়া করে আমার এই ভিডিওটা দেখে যান। আপনাদের ভাবিকে নিয়ে যাচ্ছি ভোট দিতে। এই প্রথম ভোটার হবার পর নির্বাচনে অংশগ্রহণ করলাম। ইনশাল্লাহ আল্লাহ দেশের শান্তির জন্য যাকে প্রয়োজন তাকে সরকার পদে বসার তৌফিক দান করুক। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। আল্লাহর দরবারে শত কোটি সিজদায় পড়ে বলি, হে আমার রব, হে রহমানুর রহিম, 12 তারিখ আজকের এই নির্বাচনে বাংলাদেশের শান্তির লক্ষ্যে যাকে আপনি যোগ্য মনে করেন তাকে সরকার পদে নিযুক্ত করেন। আমরা বাংলাদেশের আম জনতা কোনো রাজনীতি করি না, তবে দেশের শান্তি চাই। আমরা চাই দেশের আইন শৃঙ্খলা সব ঠিক থাকুক, দেশ থেকে মুছে যাক অরাজকতা ও ব্যভিচার। আমরা নারীর সম্মান চাই। এসব কিছু যে নিজ হাতে পরিচালনা করতে পারবে পরম করুণাময় আল্লাহ তাকে জানি সরকার পদে বসায়। আমরা দেশকে ভালোবাসি, নিজের চাইতেও দেশকে ভালোবাসি, কারণ এ দেশের মাটি আমাদের শরীরে বয়ে বেড়াচ্ছে। আমরা এ দেশের সন্তান। হে আল্লাহ, আমাদের দুই হাতকে আপনি কবুল করুন, এই বাংলাদেশকে শান্তিময় করে তুলুন, বাংলাদেশের যাবতীয় অরাজকতা আপনি বন্ধ করুন। আমরা শান্তি চাই, আমরা অরাজকতা চাই না, আমরা হানাহানি চাই না, আমরা সুস্থ সুন্দরভাবে বাবা মার সাথে এক মুঠো ডাল ভাত খেতে চাই। হে আল্লাহ, আপনি যোগ্য একজন লোককে সরকার পদে বসান।